হ্যালো বন্ধুরা, তো চলো আজকের আমি আমার অ্যানিভার্সারির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো, সেইরকমভাবে কোনো কিছু হয় না আমার অ্যানিভার্সারিতে, যে খুব রকমভাবে সবাইকে ডেকে বলে এরকমভাবে কিছু না, নিজেদের মধ্যে নিজেরাই ব্যাস একটু টাইম দিই। আর আজকে ছিল মামামের পাপার অফিস, তো ও অফিস থেকে আসার সময় আমার জন্য দেখো এই এক গুচ্ছ গোলাপ আর একটু কেক নিয়ে এসছে। আর আমি সেইভাবে ও কোনোভাবে সারপ্রাইজ দিতে পারি না, জানি না আমার জন্য কী নিয়ে এসছে। তো এখন দেখো ও আমাকে নিয়ে এসে দিচ্ছে আমার জন্য সারপ্রাইজ গিফট। তো যেটা আমি একদমই জানতাম না যে ও আমার জন্য এই গিফটটা মানে এনেছে আর কি। তো নিজে পছন্দ করে আমার জন্য এই গিফটটা নিয়ে এসছে। তো আমি তো খুব খুশি। আর এইভাবে কোনো দিন কোনো সারপ্রাইজ ও আমাকে দেয়নি বা কোনো কিছু কোনো গিফট দেয়নি, যখনই যায় আমাকে নিয়ে যায়। তো আজ কেন জানি না ওর এবারে এইভাবে প্ল্যানিং করলো। তো দেখো এখন আমাকে নিয়ে এসছে, আর এই যে আমার হাতে পরিয়েও দিচ্ছে। আর আমি জান সত্যি জানতাম না, আর ওর এটা নাকি অনেক দিনের আগে প্ল্যানিং ছিল প্ল্যানিং ছিল। তো যাই হোক, এইরকম একটু আধটু সারপ্রাইজ পেতে সবাইয়ের ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে। তো আমার হাতে একটু এটা বড় হয়ে গেছে শাখাটা, তো তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বর নিয়ে এসছে ভালোবেসে না জানি, এটাই আমার কাছে অনেক অনেক অনেক। তো দেখো, আর আমিও ওর জন্য একটা সারপ্রাইজ রেখেছিলাম। তো অনেক কিছুদিন আগে ওর একটা পছন্দের ঘড়ি আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো সেটা এটা অনেক দিন আগে আমি নিয়েছিলাম, তো নিয়ে আমি রেখে জানাইনি ওকে। তো ভেবেছিলাম সামনেই তো অ্যানিভার্সারি, তো ওকে আমি জানাবো, দেবো সেই দিন দেবো আর কি। তো দেখো ওর রিয়াকশানটা, ওর এরকমভাবে কোনো রিয়াকশান নেই, ওই যে ভালো হয়েছে ব্যাস এইরকম একটা ব্যাপার। তো দেখো ও ঘড়িটা পেয়ে তো খুবই ভালো বলছে যে ওর ঘড়িটা খুব পছন্দ, আর সত্যি ওর ঘড়িটা খুব পছন্দের একটা ঘড়ি। ও দেখতো বারবার, আমাকে বলতো যে দেখো কালারটা কেমন, কালারটা কেমন, এরকমভাবে দেখে ও অনলাইন দেখতো আবার রেখে দিত। তো আমি ভাবলাম যে না ঘড়িটার পছন্দ হয়তো, তো আমি এইভাবেই নিয়েছি। আর এইরকম বেল্ট দেওয়া ঘড়িও পছন্দ করে। তো দেখো, তো যাই হোক, ছোটো হোক যাই হোক, মানে আমি দিলাম, এটাই আমাদের অ্যানিভার্সারি, এইভাবেই আমরা করি। আর এইভাবে বলতে সেইরকম যে নিজেদের মধ্যে খুশি। আর এখন হচ্ছে মামাম আমার মানে পাশেই আছে। আর এখন দেখো আমাদের গিফটটা দেখা দেখি হচ্ছে, আমি তো খুবই খুশি যে আমি এইরকম একটা গিফট হই। প্রত্যেক বছরও আমাকে কোনো না কোনোভাবে মানে কিছু দেয়, কিন্তু এবছর আমাকে না জানিয়ে দিয়েছে, সেটাই আমার কাছে একটা আশ্চর্যজনক ব্যাপার। তো ও বলেছিল যে না তোমাকে জানাইনি, আমি আন দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এই যে দেখো, আর আমার অ্যানিভার্সারি গিফটটা তো তোমরা দেখলে। আর এই দেখো ছোট্ট একটা কেক নিয়ে এসছে আমার জন্য।
যেটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি জানি ও কেক নিয়ে আসবে, কিন্তু এত বড় সারপ্রাইজ আমার জন্য নিয়ে আসবে আমি ভাবতে পারিনি। তো দেখো এই যে কেক নিয়ে এসছে, এখন হচ্ছে আমরা কেক কাটবো। তো আমার লাইফে সব থেকে বে মানে বেস্ট বলো যাই বেস্ট যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ও। তো ওই আমার সবথেকে বড় উপহার। তাই হোক যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকের এই ভিডিওটা এখানেই মানে এতটুকুই করলাম।
এখানেই শেষ করলাম।
আর
আর দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো নতুন নতুন ভিডিও দেখতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।